হাড্ডি
45 করে পিস নিবো ভাই, 45 করে পিস।
45 করে পিস নেবেন ভাই। বেচা কেনা কম টম কি কিছু আছে, সুযোগ সুবিধা আছে?
খরিদ্দার বলেন।
এবার আসেন।
এলে আগে ছিল 30-35 কে বেচছি, এখন বেচতে দিকে 20, 25, 15 চালা আছি আজকে।
হ্যাঁ,
যা কবে থাবা দিতেছি আজকে।
এখানে এক লটে দাম করবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 6 জুলাই রবিবার আছে সপ্তাহে সিটিহাটে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকে সিটিহাটে ব্যাপক পরিমাণে বাচ্চা মহিষের ইন্ডিয়ান যে হাড্ডি সার মহিষগুলো সেগুলোর আমদানি ব্যাপক পরিমাণ হয়েছে। তো সে সকল মহিষের দাম দরগুলো আপনাদের জানানোর চেষ্টা করবো এবং আজকের কালেকশনগুলো দেখাবো। চলুন ব্যাপারের সাথে কথা বলেছি এবং আজকে কথা বলি।
পাইপে লাগে গেছে।
দর্শক, এই যে শাহাবুল ভাইদের এখানে আসছে, শাহাবুল ভাইদের কালেকশনগুলো আমি আপনাদের দেখাবো। দর্শক চলুন যাচ্ছি।
ওইদিকে যাচ্ছে, ওইদিকে দেখতে আনসার ভাই দেখতে।
আনসার ভাই একটু থামেন, একটু দাম দর জানাই দর্শকদের। দর্শকরা অনেক অপেক্ষা করছে, সবাই ছোট মহিষের দাম জানতে যাচ্ছে।
হে বলবো, হে বলবো,
হ্যাঁ শাহাবুল ভাই এদিকে আসেন, কি অবস্থা বলেন আজকে বাচ্চা কেনা কেমন
বলেন বেচা কেন ভালো না?
কালেকশন? আজকে কালেকশন কি অবস্থা,
আজকে আজকে মাগনা দিতেছি, খালি গাঙ্গের পানি ঢালতেছি আজকে খালি।
কি অবস্থা? এই মহিষগুলো কেমন দাম চাচ্ছেন? এবার আসেন।
এলে আগে ছিল 30-35 কে বেচছি, এখন বেচতে দিকে 20, 25, 15 চালা আছি আজকে।
হ্যাঁ,
যা কবে থাবা দিতেছি আজকে।
এখানে এক লটে দাম করবো আজকে আপনার সাথে, ঠিক আছে?
7টা লট আছে, আর 7টা লট দেবো।
60টা আছে, 60টা লট করবো, ঠিক আছে? আচ্ছা, এই 60টা এগুলা 1,15,000 করে চাচ্ছেন না?
হ্যাঁ, 1,30,000 কই যাচ্ছি।
30 কে চাচ্ছেন, কত হলে দিবেন?
হ্যাঁ, 30 কই যাচ্ছি। কয়টা গম আসছে এই বসে বসে ওই মা মরছে।
দর্শক এই যে দেখেন এই পাশে এখানে ভালো কোয়ালিটির মহিষ, কিন্তু এই মহিষগুলো দাঁততে সময় লাগবে, দাঁত হয়তো কিছু সময় লাগবে।
হ্যাঁ
এই যে এই মহিষটার ফ্রেমটাও ভালো আছে ভাই।
হ্যাঁ,
এই পাশ থেকে এই জোড়াটার এই যে মিডিল ওপারটা বাদ দিয়ে এই দূরে, হ্যাঁ কত হবে?
এই দুটো দাম চাচ্ছি 70,000 দুটো।
270, বেচা কেনা 240।
আমরা ফড়িয়েদের কাছেই বেচা শেষ করি। দুই গাড়ির মধ্যে কয়টা আছে?
ফরিয়ে গেছে, বেচা শেষ দিচ্ছি, ফরিয়ে যাচ্ছে সব দিকে 7 পিস আছে।
7 পিস মোষ আছে। আপনি সেই আমল থেকেই আপনি যে ইয়ে করতেছেন, রেকর্ড করতেছেন, কতগুলো করে মোষে নিয়ে আমরা দেন।
প্রতিবেদন করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তা আমি জানি আপনারা অনেক
তাইলে আবার কি?
আমার মহিষ থাকে তুলে থাকে কয়টা আছে?
মাল নিয়ে আসেন।
আপনি যে মোষ কিনছেন 316 দিয়ে মিয়া, ওই 2 মণ করে গোশ বেশি আছে আমার মোষে।
হ্যাঁ, মোষ ওটার দামও বেশি একটু।
কে একটু বেশি কি?
2 মণ মাংস 50,000।
1 মণ গোস্তের দাম 25,000 মিয়া।
হ্যাঁ
ওটা সে যদি 1.5 মণ বেশি না হয় তাহলে মাংনা দেবেন।
আচ্ছা ঠিক আছে, দেখছি ওটাও। আচ্ছা এগুলা কত হলে রাখা যায়
ওইটা সে আপনি আমাকে 10,000 বেশি দিয়েন, বেশি চাই না আমি।
বলেন?
5টা হালি দিতেছি, 5টা হালি দিতেছি আজকে। এই হ্যাঁ, 5টা হালি দিতে মাংনা দিতেছি আজকে।
5টায় খালি 1,20,000 করে, 1,20,000 করে
1 লাখ 20 বেশি লাগবে একটু।
বেশি লাগবে।
হ্যাঁ, 35 চাচ্ছি, বেশি লাগবো।
আচ্ছা 1 লাখের বেশি একটু বেশি হলে দিবেন ওনারা বলছে। 35 চাচ্ছেন, 1 লাখ বেশি একটু বেশি হলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা দাঁততে সময় লাগবে কেমন এগুলো?
এগুলো যাচ্ছে মানে মাস তিনিক আধে দুইতে যাচ্ছে।
মাস তিনেক। আচ্ছা ওই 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 বাসাগুলো দেখাই বড়গুলো। আজকে তো মাল জানিয়ে এসছেন, ফরিদের কাছে বিক্রি করতেছেন। হ্যাঁ
আপনার বিবেক দিয়ে আপনি বিচার করেন, ওইটা সে যদি 1 মণ গোশ বেশি না হয় মিয়া, হাতের কবজি কাটে ফেলে দেবো।
2 মণ মাংস তো 50,000 টাকা। 2 মণ মাংস বেশি আছে আপনার মহিষ যেতে।
ওই মোষের যদি 1 মণ গোশ বেশি না হয় হাতের কবজি কাটে ফেলে দেবো।
দুইটা এক করতে হবে, একটা সে করতে হবে।
হ্যাঁ,
মাথা খারাপ।
মতন বস্তু রে।
মহিষটা আমার 85,000 কেনা আছে।
হ্যাঁ কি হবে বলেন?
এই ভিডিও দিকে মহিষটা আমার কেনা আছে 85,000।
হ্যাঁ
আমি 85,000 করা দিছি।
বলেন যে 1,65,000 দেবো, আমি বললাম নিলাম।
85 কেনা, আমি 20 গ্রাম মোষ কিনছি 85 দিয়ে, 4,000 খরচ মিয়া 89 পড়ছে।
তবু আমার কাছে মোষ কিনা শিখুক, আমার কাছে
লেন, ওরা তো
আর দাম করা দিছি 85।
আমার কাছে মোষ কিনা শিখুক।
85 কেনা আমার মোকামে, 4,000 খরচ লাগালে 89 হয় মিয়া। আমি দামে করা দিছি 85,000।
কেবল কলেন যা, কেবল বললেন যে 65 দিয়ে দেবো,
দর্শক এই যে এই জোড়া মহিষের দাম দর চলছে, ঘটনা হচ্ছে এই যে এই দুটা
হ্যাঁ, 85,000 দামে চাইছি মিয়া, কেনা টাকা চাইছি, খরচ নাই।
তবু মোষ কিনুক আমার কাছে মানুষ নিয়ে যাও।
মোষ, হ্যাঁ 85,000 টাকা পিস, 1,85,000 করে ভাই নিবে বলছে, আর ওনাদের টার্গেট হচ্ছে 1,65,000 করে ওনারা মানে এটা হলে নিবে। এই হচ্ছে বাধা আছে, এই হচ্ছে বাধা আছে নাকি?
তা আপনি যে 60 করে নিছেন, এই মাসের মাঝে এক মন গোছ বেশি আছে মিয়া।
না না, এটা তো বেশি আছে, অবশ্যই মাংস বেশি আছে আপনারা
আপনি বলেন, আপনি তো কিনছেন মিয়া, আপনার মোষের চেয়ে এক মন গোছ বেশি না হলে মিয়া মাংনা দেবো মোষ।
অবশ্যই। হ্যাঁ
মাথা খারাপ কথা। ওরা তো আপনি বাচ্চা কিনছেন মিয়া, এটা কেবল দুই দাঁত, এই
এই কত 70 করে হবে,
85 কেনাই দাম তো,
এটা
85 কিনা
রেট কই দাম দিতেছে, রেট কই দাম দিতেছে, রেট কই
দাঁত কেবল দুইটা।
বড় হবে,
দাম দিতেছে তোমার কাছে? আমি মোষ দেখেন না, রেট কই দাম।
এই মহিষগুলো বড় হবে, আসলে বড় হবে। এই যে মহিষগুলা, তবে ফিটিং মহিষ তো মাংস হয়ে আছে, এগুলো কষাই মহিষ গেলে ভালো হয়। ঠিক আছে ভাই। দর্শক আজকে হাটে প্রচুর কাস্টমার ভিড় আছে, দেখেন সমাগম হয়েছে, প্রচুর মানুষ আজকে ঢুকেছে, দূর দূরান্তের অনেক পার্টি ঢুকেছে। দর্শক মহিষ কেনা বেচা খুব ভালো চলছে। হ্যাঁ দেখেন অনেক মহিষের আমদানি হয়েছে আজকে। আমদানিগুলো দেখেন, যেমন মাংসের আমদানি তেমন মহিষের আমদানি, প্রচুর মহিষের আমদানি, যে বেচা কেনা খুব হচ্ছে। তো এখান থেকে আমরা কিছু মহিষের দাম দর জানাবো। একটা বিশাল লট আছে এখানে, 3-4টা ব্যাপারীর মহিষ আছে। এখান থেকে আমরা কিছু মহিষের দাম জানানোর চেষ্টা করবো দর্শক আপনাদেরকে। একটু দেখি, একটু দেখি
এই দেখেন, এই দেখেন সোজা লাখ বরাবর। এই দেখেন
ভাই আপনাদের এগুলো। আচ্ছা এই জোড়ার দাম কেমন কি যাচ্ছেন একটু দেখি ভাই, এই জোড়ার দাম কেমন কি যাচ্ছেন এই জোড়া? হ্যাঁ চাচা বলেন, আমরা তো হাতের পরিবেদন করি তো।
কিরম দাম ভাই?
আপনি কথা বলেন না, আপনি কথা বলেন, সমস্যা নাই। 350 আছেন। এগুলো বেচা কেনা কেমন দামে হচ্ছে? বেচা কেনা হচ্ছে কেমন দামে এগুলো?
বেচা কিনা 2-5 হাজার 10 হাজার
2-5 10 হাজার কম বেশি, মানে 3 লাখ 20-30-এর মধ্যে বেচা কেনা চলছে এগুলো, এরকম সাইজের মহিষগুলো। আর এ পাশের এই মহিষগুলো আপনাদেরই?
না, এগুলো আমার লাই,
আচ্ছা ওদিকে যেমন ওই জোড়া ওই ভাইয়ের।
এই দুটোই ভাই।
আচ্ছা আপনি কি শুধু এই দুটো নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি দুটো
আচ্ছা দুই পিছে উনি নিয়ে আসছে দর্শক, 3 লক্ষ 30-40 হলে বিক্রি করবেন এরকম চিন্তা ভাবনা আছে, এই তো। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা আমরা বড় মহিষটা দেখি, এই যে বড় মহিষটা, এই জোড়াটা কেমন কি যাচ্ছে দেখি। মাংসে মাশাআল্লাহ খুব সুন্দর, 5.5 6 মনের ওজন, 6 মনের উপরে মাংস আছে না? বেশি হবে,
কেমন বেশি হবে?
বেশি হবে, 6 মণ বেশি হবে। এগুলো কেমন দাম চাচ্ছেন জোড়া?
420 30
420-30 চাচ্ছেন, বেচা কেনা কত?
70 কইছে,
370 বলেছে, 80 হলে দিয়ে দিবেন নাকি?
80 85 হল দিয়ে দেবো।
80-85 হলে দিয়ে দিবেন। দাঁতে এগুলো কয়টা?
দুটা হেরে
দুটা করে। এই মহিষগুলো কিন্তু খুব বড় মহিষ হবে,
বিরাট সবাই আমাদের
দু দাঁত হয়ে যায়, এখনো সময় আছে, বড় মহিষ হবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। এ পাশে আমরা কিছু হাড্ডি ফ্রেম দেখা দর্শক আপনাদেরকে, মাশাআল্লাহ খুব হাড্ডি ফ্রেম আছে এখানে, খুব সুন্দর সুন্দর। এই যে হাড্ডি ফ্রেম গুলো দর্শকদেরকে একটু দেখাই, ইন্ডিয়ান হাড্ডি ফ্রেম।
হ্যাঁ দেখেন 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 65।
যাবেই তো। জাত ভাই মুসের জাত যা চাইলে হয় ভাই।
পিছে 1 লাখ পিছে দাম চাইলে 1,65,000, পিছে 1,65,000 চাওয়া হলো এই দাম এই মহিষটা। আচ্ছা, দাম দর আপনারা করতে পারবেন, এখানে যেহেতু এক দামে বেচা কেনা কখনো হয় না হাটে। ভাই একটু এই যে দর্শক, সব দাতা মহিষ না এগুলো ভাই? সবই দাঁতে, দাঁতে নি এটা?
সব দুদাঁত, দুদাঁত, সব দুদাঁত, দুদাঁত ভাই, দুদাঁত।
দুদাঁত, দুদাঁত। এই হাড্ডি ফ্রেম গুলো কেমন কি চাচ্ছেন ভাই? হাড্ডি
45 করে পিস নিবো ভাই, 45 করে পিস।
45 করে পিস নেবেন। বেচা কেনা কম টম কি কিছু আছে, সুযোগ সুবিধা আছে?
খরিদ্দার বলেন।
খরিদ্দারের উপর বিবেচনা হবে। 1,45,000 করে ওনারা চাচ্ছে, বেচা কেনা এখন একটু কম বেশি করবে অবশ্যই। আর ওই পাশের যেগুলো আছে ওগুলা
কম লাগবে, 35 করে পিস নিবো।
35 করে, যে 1,45,000 করে চাওয়া হচ্ছে। দর্শক ফ্রেম গুলো আপনাদেরকে দেখাই, ভালো ফ্রেমের এই মহিষগুলো। এটা কিন্তু ভালো একটা কোয়ালিটির মহিষ কিন্তু। হ্যাঁ,
লিডার এমুসটা হটে দাও, এ পাশে বান্ধব নে।
দেখেন তো এটা।
30-এর গুলো দেখি, ওপরে যাই দেখি।
ফাঁকা ঢুকবে না লিডার, এ ফাঁকা বান্ধব।
এই যে 30-এর এপারের মহিষগুলো, এগুলো 1,30,000 25 করে দেখা যাচ্ছে দিয়ে দিবে কিন্তু দর্শক, ঠিক আছে। আচ্ছা, আমরা ওই দিকটাতে যাই। দর্শক আজকে ব্যাংক বন্ধ হলেও পার্টি কিন্তু প্রচুর পার্টি আছে দেখেন।
দেখো তোমার বড় ভাইয়ের দাম।
পলাশ ভাই আসসালামু আলাইকুম। ও পলাশ ভাই কেমন আছেন গো?
ভালো আছি।
মাল নিয়েছেন কয়টা?
হ্যাঁ ভাই, বাংলা আলছি 8টা।
8টা। বেচা কেনা কি অবস্থা?
ভালো ভাই।
এই যে জোড়া কেমন দাম চাচ্ছেন?
এইগুলো দাম যাচ্ছে 80
280। বেচা কেনা কত হবে?
করছে, 70 ভাঙা করছে, দু একজন 70।
70 হয় না, পার হওয়া লাগবে।
হয় না, 70 পার হওয়া লাগে।
দর্শক 1,35,000 করে উনি দিবে না বলছে, 135 করে পিছিয়ে দিবে না, একটু বেশি হলে দিবে। দাঁতছে?
দাঁতে নেই ভাই, কোনো গুলাই দাঁতে নেই।
দাঁতে নেই। আর কোনো গুলো দাঁতে নেই। এই পাশের এগুলো কত নেবেন?
এই দুটো দাম চাচ্ছি 290,
290। এই জোড়া কত হবে?
এই দুটো 70 75,
270-75 বলে।
70 75 বলিচ্ছে জোড়া।
আপনি কত হলে দিবেন?
80 হলে দেবো।
80 হলে দিবেন। 1,40,000 করে।
হ্যাঁ
দাঁতে নিয়ে কিন্তু দেখেন বডি থিকনেস খুব বড় বড় হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, দাঁতে নিয়ে কিন্তু খুব বড় হয়েছে।
হ্যাঁ, দাঁতে নেই ভাই, বড় হয়েছে। এলা মোষ জাতের মোষ,
হ্যাঁ, ওই দুটাও এবং এই দুটাও, দুটা মহিষ জাতের মহিষ, দাঁত কিন্তু এগুলো মহিষ একসময় খুব বড় মহিষ হবে।
এলা মোষ জাতের মোষ ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এলা বড় মোষ হবে ভাই।
আর কোনগুলো আপনার ভাইয়া ভাই?
এই যে একটা ওই গায়ে আছে 6টা।
এটা সিঙ্গেল গায়ে ছোট আছে সিঙ্গেল, এটা কত নেবেন? 120 নাকি
120 না ভাই, 113 দাম করছে।
13 করছে? আপনি কত হলে দিবেন তাই বলছি।
এইটা 15 হলে দিব।
যা বাবা, আর তো ভালো হলো, 1,15,000 টাকা দিয়ে বলছে।
এ এক একটু ডাবা আছে, এক সাইড ডাবা আছে।
হ্যাঁ, এক সাইডে একটু কম আছে, যার কারণে উনি দিয়ে দিতে চাচ্ছে 1,15,000 টাকাতে হয়ে যাবে ইনশাল্লাহ।
মোষ সবগুলা দাম করছে, মোষ 10 মিনিটের ভিতরে বেচা হয়ে যাবে, সবগুলা হয়ে যাবে।
হ্যাঁ,
আমি মোষ ধরে থাকি না, আমার কথা লস লাভ দেখলে না।
তা তো দেখতে এই দুটা আর ওই দুটা চারটা 35 করে পিচ আসবে না?
35 করে পিস হওয়া লাগে চারটা হবে।
হবে না? না হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যদি 35 করে এই চারটা পিস দিতে চাইছে উনি, তবে লস হবে না?
দিলে নিলে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
লস হবে ভাই, আজকে লস হবে।
আপনার ফোন নাম্বারটা দেন তো।
013 21
013 21
78
78
44 99।
44 99। ঠিক আছে, ধন্যবাদ ভালো ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আরো বেশ কিছু মহিষ আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
30 ভাই।
এই যে এইখানে মহিষগুলো কিন্তু খুব সুন্দর সাইজের মহিষ কিন্তু এই জোড়াটা। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
420।
420।
হ্যাঁ,
বেচা কেনা কত?
বেচা কিনা 400 নেবো।
400 নেবেন?
হ্যাঁ,
70 ভেঙে আসবে না?
না দেওয়া যাবে না, না
আসবে না। দাম পাচ্ছেন কেমন একটু?
70 পাইছি, 75 পাইছি,
70 পাইছেন? আমি তো দাম মনে করেন সাইজে আছে আমার দামটা কিন্তু। হ্যাঁ, 3,70,000 উনি দাম পাইছে, মানে আর কিছু বেশি হলে দিয়ে দেবেন নাকি?
90 হলে দিয়ে দেবো।
90। দাঁতে কটা এগুলো?
এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
4 দাঁত আর 2 দাঁত। ভালো ফ্রেমের দর্শক মহিষ এগুলো উনি 70-এর কিছু উপরে, 80 হলেও দিতে পারে আমার টার্গেট। ওজনে এগুলো যদি ধারণা করা যায় এগুলো 5 মনের উপরে আছে, 5 মনের উপরে আছে।
না তুই দাম বললি না দিলে
হ্যাঁ,
7 মন,
7 মন কি হয়? 7 মন হলে তো গোশের দামে 2,10,000 লাগবে।
7 মন হবে।
আর এগুলা এগুলা
এগুলা 4.5 মন।
দাম কত নেবেন?
এটা জোড়া 320।
জোড়া 320, 1,60,000 করে। 4 মনের উপরে ওজন আছে দর্শক, 320 চাওয়া হচ্ছে। এর কত হলে দিবেন? কত দিবেন?
এটা 310 হলে দিব,
310। 300 ভেঙে
300 ভাঙ্গা দেবো না ভাই, দাম পাইছি
দাম পাইছেন? দাম পাইছে 300 ভেঙে দিবেন না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
85 পাওয়া হয়েছে।
দর্শক এই পাশে আরো অনেক মহিষ আছে। দর্শক হাটে কিন্তু আজকে মহিষের অভাব নাই, প্রচুর মহিষের আমদানি হয়েছে দর্শক, ক্রেতাও আছে মাশাআল্লাহ, বেচাকেনা খুব ভালো হচ্ছে। আপনারা যারা মহিষ কিনতে চান একটু বড় সাইজের মহিষ, 3 লাখের আশেপাশে বা 3 লাখের কিছু বেশি, তারা এই যে এই পাশটাতে আসেন হাটের মাঝখানে খুব ভালো ভালো কালেকশন আছে। এখানে 1 লাখেরও পিচ আছে দর্শক, 80,000-এরও পিচ আছে, আবার 2 লাখেরও পিচ আছে।
বেচা কিনা কি বলবে না?
বলবো
একবার তোমার সাথে আমি একই কথা বলবো ভাই। না ভাই, তুমি
দাম দর হচ্ছে দেখেন,
পারলে কথা বলো, না পারলে না বলবো। তোমরা আমরা হাটে
কানে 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 দাম দর।
হ্যাঁ, কানে কানে দাম করছে
হ্যাঁ
65 দাম দুধে খাট আপনার
2000 বলুন।
বললেন, আপনার আরো কম
দিচ্ছে না। দিচ্ছে না। কত বলছেন? কত বলছেন?
10।
10 করে পিস দাম দিচ্ছেন না? 110 করে পিস দাম দিলেন, দেবেন না? কত 20 করে হলে দিবে নাকি? আচ্ছা দর্শক, ওটাই ধারণা করছি 1,10,000 করে উনি দাম বলেছে। তো ভালো দাম বলেছেন আপনি কিন্তু। হ্যাঁ, 1,10,000 করে দেবেন, 1,10,000 কিছু উপরে যাওয়া লাগবে তাহলে দিবে। আচ্ছা, এই ভাইয়া ভালো আছেন?
আসি ভাই, কিন্তু আসি এখন কিনা হয় আনি ভাই, না এই মাত্র আমরা আসলাম।
হ্যাঁ, তো বেশ কিনলেন? এখনো কিনলেন? আচ্ছা
আচ্ছা আপনার কথা মনে
দর্শক, এই যে এখানে দেখেন আরো সুন্দর সুন্দর কিছু কোয়ালিটির বাচ্চা আছে, আবার পাশে একটু বড়ও আছে। বড় মহিষগুলো কি দামে বেচা কেনা চলছে দেখেন, এই যে দাম দর হচ্ছে মনে হচ্ছে।
চয়েস কোথায় গেলাম
এই জোড়া কত যাচ্ছেন ভাই? এই জোড়া ও ভাইয়ের, ভাই এই জোড়া কত যাচ্ছেন ভাই? ও ভাইয়ের, আপনাদের এগুলা আক্তার হয় মানে নাকি আপনার না?
না না,
কত যাচ্ছেন এই জোড়া? এই জোড়া
এই দুটি চাচ্ছি 350।
350, জোড়া 350 যাওয়া হচ্ছে। বেচা কেনা এগুলো কত হবে? 300 উপর যাওয়া লাগবে, 300 কিছু উপর যাওয়া লাগবে। দাঁতে দাঁতে দু দাঁত পড়েছে, দাঁতে দু দাঁত করে আছে দর্শক, 3 লাখের উপরে যাওয়া লাগবে, মানে 1,50,000 করে পিছে এগুলো।
দুটা করি
আর ওই পাশে এগুলা
একটু কম আছে।
কমে আছে কি? ওগুলো কি 35 করে পিছে আসবে তাহলে?
না না না, 45 মোটামুটি 45।
হ্যাঁ 45। আচ্ছা, মানে মোটামুটি আমি লাইনে চলে আসছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে এদের দেখেন দেখেন দেখেন, হ্যাঁ এগুলো ভালো মহিষ।
দুটো দুধাত করি ভাই, কোনো খুঁত নাই, 10 পয়সা খুঁত নাই।
দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এখন ব্যস্ত, যাও তো যাও।
ও আমারই লোক উনি,
আমি ওনার ভিডিও দেখে আসছি, আপনি
হ্যাঁ উনি আমারই লোক। আমি কথা বলছি তাই আপনার সাথে।
দাম চাইলে 520,
না না, এটা আর কি না, সিরিয়াস।
380 হলে এখন দিয়ে দেবো, 380 হলে দিয়ে দেবো।
380 হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে।
লস লাভ দেখবো না, বাজারে মহিষ বেশি বলে ওইভাবে দাম চাবো না।
350 লেন,
ভাই হবে না,
আপনি 80 বললেন, 350 লেন।
না ভাই হবে না ভাই। রাজশাহী বর্ডারের মোষ, এই মোষ বহু টাকার হবে দাদা, আপনি নিলে ছোট করে কয়ে দেবো আমি।
ওর সাথে আপনি পার্সোনাল কথা বলেন। এই জায়গায় দেখেন মোষ নামে দেখা হচ্ছে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে, সুন্দর সুন্দর মোষ।
সুন্দর সুন্দর মহিষ।
হ্যাঁ দাম বলেছেন আপনারা?
দাম আমার কাকা বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে না দর্শক?
হ্যাঁ পছন্দ হয়েছে।
এই জোড়া মোষ আমাদের পছন্দ হয়েছে।
দর্শক, আসলে অনেক মহিষ তো আমদানি হয়েছে, এখন অনেক পার্টিও আছে, যার কারণে ব্যাপারীরাও খুব একটা কথা বলতে যাচ্ছে না। তবে যা দেখালাম কালেকশন, সেগুলো হচ্ছে দাতা মহিষ যেগুলো আছে হাটে, সেই মহিষগুলো 1,30,000 থেকে মানে 200-250 এরকম মনে করেন যাচ্ছে। আর যে অদাঁত মহিষ, অদাঁত মহিষেরও কিছু 30-এর মধ্যে আছে, তাছাড়া 100 থেকে 130-এর ভিতরে অদাঁত খুব ভালো ভালো মহিষ পাওয়া যাচ্ছে। তো আপনারা সিটিতে চলে আসতে পারেন। সপ্তাহে 2 দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। রবিবার হাটটা কিন্তু বড় হাট, হ্যাঁ, রবিবার হাটে আপনারা চলে আসবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।